হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mithu's family. আমার পরিবারের সকলকে অনেক অনেক স্বাগতম জানিয়ে আজকে তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। গাইস, আজকের ভিডিও তোমরা দেখতেই পাচ্ছ, আগেই মটরশুঁটি দেখাচ্ছি। তো আজ বানাবো কড়াইশুঁটি বা মটরশুঁটি দিয়ে লুচি। তো তোমরা পুরো রেসিপিটা স্কিপ না করে দেখতে থাকো। তো কিভাবে বানাচ্ছি এবং কি প্রসেসে ময়দাটা মাখছি এবং কিভাবে তৈরি করছি সবটা তোমরা জানতে পারবে এই ভিডিওর মাধ্যমে। দেখতেই পাচ্ছ তুড়ি মেরে মটরশুঁটিগুলো সবটা ছাড়িয়ে নিয়েছি। আর মিক্সির জারের এক জার হয়ে গেছে ছোট জারের, আর দুটো দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা। চলো এবার হচ্ছে মিক্সিতে পেস্ট করে নেওয়ার পালা। এদিকে আমি পেস্ট করে নিই একটু লবণ দিয়ে। গাইস চলো এবার পেস্টটা করে নিয়ে চলে এসেছি। আর এদিকে নিয়ে নিয়েছি কড়াইতে ময়দা, ময়দা বলতে আটা নিয়েছি আমি। লুচি বানানোর জন্য যে আটাটা হয় এমনি জগদ্ধাত্রী কিনে পাওয়া যায় সেটাই নিয়েছি। তো গাইস চলো আটার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, স্বাদ মতো চিনি এবং দিয়ে দেব পরিমাণ মতো অয়েল, পাম অয়েল। তো গাইস চলো তারপরে যেটা করব সেটা হচ্ছে এটাকে ভালোভাবে মিক্স করে নেব। সব মানে যত উপকরণগুলো দিলাম সেগুলো সব একটা হাতার সাহায্যে ভালোভাবে মিক্স করে নেব। এটা জরুরি মাখিয়ে নেওয়াটা, কারণ এটা নাইলে পারে না হচ্ছে গুটি গুটি বেঁকে থেকে গেলে সেটা মানে এক জায়গাতেই থেকে যেতে পারে। আর এরকমভাবে যদি একটা চামচের সাহায্যে তোমরা ময়দাটাকে ভালোভাবে মাখিয়ে নিতে পারো তাহলে কিন্তু ময়দাটা সব ময়দার সঙ্গে অ্যাবজর্ব হয়ে যাবে। তো গাইস চলো এইভাবে কিছুক্ষণ আমি মাখিয়ে নিচ্ছি। যখন বুঝতে পারবো যে মাখানো হচ্ছে না কিংবা অসুবিধা হচ্ছে তখন এই হাত দিয়ে এইরকমভাবে তেলটাকে এবং চিনিটাকে ভেঙে ভেঙে দেবো, তাহলে ময়দার সঙ্গে এই যে দেখতেই পাচ্ছ আমি কিন্তু চামচ ব্যবহার করলাম, তাতে কিন্তু হলো না, যেহেতু অয়েল আছে অয়েলগুলো গুটি গুটি বেঁধে গেছে, সেই জন্য আমি হাতের সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নিলাম ময়দাটাকে। তো এই পদ্ধতিতে করলে তোমাদের লুচি ফুলতে বাধ্য এবং একদম নরম ও মুচমুচেও তুলতুলে হবে। তো গাইস চলো এইভাবে তোমরা 2 মিনিট ধরে করে নেবে, তাহলে দেখবে একদম ময়দাটা খুব ভালোভাবে মানে সুন্দরভাবে একদম সবার সঙ্গে মিশে যাবে। তো চলো এবার হচ্ছে মিক্সিতে বেটে রাখা যেই মটরশুঁটি বা কড়াইশুঁটি যেটাই বলো, তো সেটা আমার পেস্ট করা হয়ে গেছে। তো ময়দার সঙ্গে এখন হচ্ছে আমি মেখে নেব।
জল ছাড়াই আমি ময়দাটা মাখবো কড়াইশুঁটি দিয়ে। তোমরা কেউ ভুল করে আবার জল মানে মিশিয়ে দিও না প্লিজ, তাহলে একদম লুচিটা আর হবে না। যেহেতু কড়াইশুঁটিটা বেটেছি নরম হয়ে গেছে, যেহেতু জালি কড়াইশুঁটিটা বাটার ফলে কিন্তু নরম হয়ে গেছে, সেই কড়াইশুঁটির রসটা দিয়েই আর কড়াইশুঁটিটা দিয়েই মেখে নিলেই ময়দাটা একদম পারফেক্ট হয়ে যাবে। আমি আমার পরিমাণ মতো নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো ময়দা এবং মটরশুঁটি অ্যাড করতে পারো। যেহেতু আমার পরিবারের লোকটা বেশি, সেই জন্য সবার অংশ করতে গিয়ে আমার প্রায় 1 কিলো মতো ময়দা আমি মেখেছি। আর এখানে ওই 500 গ্রাম মতো মটরশুঁটি নিয়েছিলাম, সেখানে ছাড়িয়ে ছড়িয়ে ওই প্রায় ওই 400 350 মতো মানে জাস্ট হয়েছে। তো তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নিও গাইজ। এরকমভাবে ময়দাটাকে মাখতে মাখতে ডো করে নেবে। তারপরে এরকম পদ্ধতিতে হয়ে গেলে ময়দাটাকে রেস্টের জন্য ছেড়ে দিবে 5-10 মিনিট, তোমাদের হাতে সময় থাকলে। আর বেশিক্ষণ ধরে ময়দাটাকে যদি মেখে নাও তাহলেও হয়ে যাবে, রেস্ট না দিলেও। রেস্ট দিলে কি বলো তো, লুচিগুলো সুন্দরভাবে ফোলে এবং ময়দার এটাও খুব সুন্দরভাবে তৈরি হয়ে যায়। দেখতেই পাচ্ছ আমি কিন্তু জল অ্যাড করে নিই ময়দার মধ্যে। জল না অ্যাড করাতেই আমার ময়দাটার পরিস্থিতি এইরকম হয়ে গেছে। তো তোমরা কেউ জল অ্যাড করো না প্লিজ। অয়েল করতে পারো কিন্তু জল দেবে না। দেখতেই পাচ্ছ আমার ডো সব করে নেওয়া হয়েছে, তার জন্য ডো করে নিয়ে আমি রেখে দিয়েছি। এবার আমি একটা সসপ্যান বসিয়ে দিচ্ছি লুচিটা ভাজার জন্য। এইদিকে দেখতে পাচ্ছ দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেলেই ভাজবো লুচিটা আমি, আর সাদা তেলেই খুব সুন্দর লুচিটা ভাজা হয়। কেউ সর্ষের তেল দিবে না কিন্তু, সর্ষের তেল দিলে কিন্তু এই কড়াইশুঁটির লুচি তো সেই জন্য সর্ষের তেলটা পুরো অ্যাবজর্ব হয়ে থাকবে, আর লুচিটা মানে খেলে পরে পেটটা খারাপ হতে পারে। সর্ষের তেলে কোনো ভাজা পোড়া করলে না দেখবে যেটাই ভাজা পোড়া করবে না কেন তার মধ্যে ওই তেলটা না পড়তে চায় না। তো তোমাদের বারবার বলছি যে সর্ষের তেলে কেউ করবে না, সাদা তেলেই করবে। তো গাইজ দেখতেই পাচ্ছ এইদিকে আমার ক্যামেরা করে দেওয়ার লোক নেই এবং স্ট্যান্ডটা রাখার জায়গা নেই, সেই জন্য তোমাদের সঙ্গে বেলাটা দেখাতে পারলাম না। যেহেতু আমি আগে বেলে নিলাম, তারপরেই হচ্ছে দেখতেই পাচ্ছ কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এইভাবেই তোমরা এই পদ্ধতিতে যদি করতে থাকো তোমাদের কিছু হবে না। আর যেহেতু আমার তেলটা না প্রচুর হিট হয়ে গেছে সেই জন্য একটু লাল হয়ে গেছে, কিন্তু আমার মেয়ে এরকম কড়া কড়া খেতে ভালোবাসে, আর ও পিছনে চিৎকার করছে মা আমাকে লুচি দাও, মা আমাকে লুচি দাও। সেই কারণে ওর জন্য একটু আঁচ দিয়ে, হাই ফ্লেমে আঁচ দিয়ে কড়া কড়া করে করে দিলাম ওর জন্য দুটো। তারপরে আমরা আমাদের জন্য নর্মাল মতো ভেজে নেব। দেখতেই পাচ্ছ এবার গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়েছি, সেই কারণে আমরা আমাদের মতো করে নিচ্ছি। তোমরা তোমাদের মতো যে যেমন খাও কাঁচা, তারপরে কেউ হচ্ছে লাল লাল পছন্দ করে, কেউ আবার একটু লাল হয়ে গেলে খেতে চায় না। তোমরা তোমাদের পরিমাণ মতো করে নিবে যার যেমন লাগবে। তো আমরা এই ধরনের খাবার খেয়ে থাকি, একটু কড়া কড়া এবং একটু লাল লাল। তো তোমরা কেমন খেয়ে থাকো অবশ্যই কমেন্ট করে জানায়ও। দেখতেই পাচ্ছ একই প্রসেসে সব লুচিগুলো বেলে নিয়েছি। তারপরে যেটা করছি সেটা সবটা মিলে একসঙ্গে ভেজে নিচ্ছি এক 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 করে। আর যেহেতু 1 কিলো ময়দার লুচি, তো সেই জন্য আমি একা বেলতে গেলে এবং ভাজতে গেলে কষ্ট হবে, সেই কারণে আমার মা বেলে বেলে দিচ্ছে আর আমি এখানে ভেজে ভেজে নিচ্ছি। এদিকে সব লুচিগুলো একই প্রসেসে আমি ভেজে নিচ্ছি এবং তুলে রেখে দেবো। এই লুচিটা তুমি হচ্ছে এমনিও খেতে পারবে, কোনো কিছু লাগবে না, জাস্ট অসাধারণ লাগে খেতে। একবার বাড়িতে ট্রাই করে দেখো। যদি একটুখানি আলুর তরকারি হয় কিংবা ছোলার তরকারি হয়, না হলেও চলবে, আলু ভাজা হলেও চলবে, কিন্তু আমি এমনিই বেশি খেয়ে নিই, আমার তরকারি কোনো তরকারি লাগে না। যেহেতু আজকে সকালে আমাদের মাংসর রেসিপি হয়েছে, সেই জন্য মাংস দিয়েই আজকের এই লুচিটা খাওয়া হবে। আবার এইদিকে তোমাদের দাদাভাইয়ের জন্য ছোলার ডালও রান্না হচ্ছে, যার যেটা পছন্দ সেটা দিয়ে খাবে। তো তোমরাও এরকমভাবে করতে পারো, কষানো মাংসের সঙ্গে এই লুচিটা খেলে পরে খুব সুন্দর লাগে। তো আমার প্রিয় যেহেতু মাংস, সেই জন্য মাংসের কথা বলছি, তোমাদের ভালো নাও লাগতে পারে, তোমরা যে কোনো তরকারি বা কোনো কিছু দিয়ে খেলেই দারুণ লাগবে খেতে। যাই হোক বন্ধুরা, একটা ভালো মন্দ করতে গেলে কিন্তু অনেকটাই খরচ বা অনেক পরিমাণে জিনিস লাগে। তো গাইস, তোমাদের আগে খেয়াল রাখতে হবে ময়দাটা যেন সুন্দর করে মাখা বা ময়াম দেওয়া হয়, তাহলে কিন্তু এরকম সুন্দর সুন্দর এবং ফুলকো ফুলকো লুচি তোমরা হচ্ছে নিজেদের মধ্যেই করে নিতে পারবে, কোনো কারোর সাহায্য এবং কোনো কিছু না মিশিয়েই। তো গাইস চলো এদিকে ফুলকো ফুলকো লুচিগুলো আমি এক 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 করে সবটা ভেজে নিলাম। তারপরেই দেখো কি সুন্দর সুন্দরভাবে দুটো করে লুচি দিচ্ছি, তাও ফুলে ফুলে যাচ্ছে।
এরকম করে করে।
যেহেতু আমার তেলের পরিমাণটা বেশি রয়েছে সেই জন্য, আর ময়দার পরিমাণটাও বেশি, সেই জন্য আমি দুটো দুটো করে লুচি দিলাম যাতে আমার তাড়াতাড়ি হয়ে যায়।
বাবা এরকম করে করে।
দেখতে পাচ্ছ কত সুন্দর ফুলকো ফুলকো লুচি হয়েছে, মনে হচ্ছে না একটা টুক করে খেয়ে নিই।
আমার পাঠা হয়েছে তো, আমার পাঠা।
দেখতেই পাচ্ছ। আর আমি কিন্তু খুব ভালোবাসি লুচি খেতে, তো আমার মতো কে কে আছো যারা লুচি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানায়ও। গাইস একটু কষ্ট করলে কিন্তু দেখতেই পাচ্ছ এরকম ফুলকো ফুলকো লুচি তোমরা নিজেদের মধ্যে বানিয়ে নিয়ে খেতে পারবে আর এবং প্রিয় মানুষদেরকেও বানিয়ে খাওয়াতে পারবে। তো গাইস এখানে আমি কটা ফটোশুটের জন্য নিয়ে নিয়েছি কটা লুচি, আর যেহেতু রাত্রিবেলায় সেই কারণে লুচির কালারটা সবুজ কম আসছে, হলুদটা বেশি আসছে। যেহেতু দিনের বেলায় যখন আমি খাচ্ছিলাম সকালবেলায় তখন কিন্তু সবুজের পরিমাণটা বেশি ছিল। তো গাইস যাই হোক, আজকে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো আজকে বিদায় নিচ্ছি এখান থেকেই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। সকলের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটা সকলে সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের একটা নতুন ভিডিওর সাথে। গাইস সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।